জাপানে আগামী এপ্রিল থেকে শুরু হওয়া অর্থবছরের বাজেটের মোট আকার ধরা হয়েছে ১২২.৩ ট্রিলিয়ন ইয়েন বা ডলারে প্রায় ৭৮৪.৬৩ বিলিয়ন। এই বাজেট জাপানের ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে বড়। চলতি অর্থবছরের তুলনায় বাজেট বেড়েছে প্রায় ৭ ট্রিলিয়ন ইয়েনের বেশি। দেশটির সরকার বলছে, নতুন বন্ড ইস্যু বাড়ানো ছাড়াই অর্থনীতি সচল রাখা এবং রাজস্ব শৃঙ্খলা বজায় রাখাই এই বাজেটের মূল লক্ষ্য।
このように令和8年度予算ですが、施策に予算を重点化 しつつ、財政 規律にも配慮し、強い経済の実現と財政の持続可 能性を両立させる予算。
2026 অর্থবছরের বাজেটে আমরা রাজস্ব শৃঙ্খলা বজায় রেখে গুরুত্বপূর্ণ নীতিতে অগ্রাধিকার দিয়েছি, যাতে শক্তিশালী অর্থনীতি ও আর্থিক স্থিতিশীলতা দুটোই নিশ্চিত হয়।
প্রধানমন্ত্রী সানায়ে তাকাচির নেতৃত্বাধীন মন্ত্রিসভা অনুমোদিত ২০২৬ অর্থবছরের জন্য প্রতিরক্ষা বাজেট ধরা হয়েছে ৯ ট্রিলিয়ন ইয়েনের বেশি, যা আগের বছরের তুলনায় ৩.৮% বেশি। চায়না ও নর্থ কোরিয়াকে ঘিরে আঞ্চলিক নিরাপত্তা উদ্বেগের মধ্যেই প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর এই সিদ্ধান্ত। সরকারি বন্ডে সুদের হার বৃদ্ধি এবং ইয়েনের দুর্বল অবস্থানের কারণে বাজারে যাতে আস্থার সংকট তৈরি না হয় সেদিকেই বিশেষ নজর দিচ্ছে তাকাইচি প্রশাসন। সরকার স্পষ্ট করে জানায়, দায়িত্ব জ্ঞানহীন ঋণ বৃদ্ধি বা হঠাৎ করছাড়ের পথে যাচ্ছে না টোকিও।
また、防衛力強化など、従来から財源を確保して複数年 度で計画的に取り組 んでいる重要政策について、引き続き予算 を増やしております。
প্রতিরক্ষা সক্ষমতা, green transformation বা GX এবং সেমিকন্ডাক্টরের মতো গুরুত্বপূর্ণ খাতে আমরা বহু বছর মেয়াদী পরিকল্পনার ভিত্তিতে বাজেট বাড়াচ্ছি। বিশেষ অ্যাকাউন্টের আওতায় এসব খাতে প্রাথমিক বরাদ্দ ১ ট্রিলিয়ন ইয়েন বাড়ানো হয়েছে।
特 にGX 半導 体については、特別 会計において当初予算を1兆円。
বিশ্লেষকদের মতে, এই বাজেটের মাধ্যমে জাপান একদিকে সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতা বাড়াতে চাইছে, অন্যদিকে বৈশ্বিক বাজার ব্যবস্থাকে জাপানের আর্থিক শৃঙ্খলার বার্তা দিচ্ছে। Yusuf Khaled, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।